Welcome, welcome to A Metallic on the way of A I. Today, today we have uh, sixth class about the data types, Python data types. As already we discussed যে অনেক ধরনের ডেটা টাইপ আছে, numeric data type, character data type, boolean data type, so other many kinds of data types are there, but today we are going to specific on numeric data type. So numeric data type মানে কি বোঝায় না নাম্বার। তো সেই ব্যাপার নিয়ে আমাদের আজকের ছোট্ট একটা ক্লাস বা ছোট্ট একটা নিবেদন। দেখুন, এই নিউমেরিক ডেটা টাইপ মানে হচ্ছে যেটা হচ্ছে আপনার সংখ্যা বোঝায়। এবার আমরা জানি কোনো সংখ্যা হচ্ছে সিঙ্গেল ডিজিট বা ডাবল ডিজিট বা কোনো ইন্টিজার্স টাইপ, আবার কোনোটা হচ্ছে ডেসিমাল পয়েন্টস, আর একটা হচ্ছে কমপ্লেক্স নাম্বারস। ইন্টিজার ভ্যালু কি না one two three four thousand four thousand, positive or negative, plus thousand minus thousand, plus five hundred minus five hundred, any any numbers which is integer type, that numeric type is int. সবার আগে বোঝা উচিত যে ভ্যারিয়েবলস কি। ভ্যারিয়েবলস আমরা অলরেডি ডিসকাস করেছি যে ভ্যারিয়েবলস আমাদের ডেটাকে রাখার জন্য সুবিধা করে। যেমন আমরা যদি লিখি a is equal to two, that means যে এর ভ্যালু হচ্ছে টু, তাহলে এই টুটা হচ্ছে একটা ডেটা টাইপ। এবার এই যে ডেটা টাইপ, এটা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম, কোথাও ইন্টিজার টাইপ, কোথাও ফ্লোটিং টাইপ, কোথাও কমপ্লেক্স নাম্বারস, কোথাও ক্যারেক্টার, কোথাও বুলিয়ান। তো এই ব্যাপারগুলো আমাকে বুঝতে হবে। এই ব্যাপারগুলো বোঝার জন্য আমাদের আজকে হচ্ছে অনলি নিবেদন হচ্ছে নিউমেরিক ডেটা টাইপ, যেখানে যেটা বললাম যে কোনো সংখ্যা, সেটা প্লাস হতে পারে মাইনাস হতে পারে, কিন্তু সেই সংখ্যাটাকে আমরা বলি কিভাবে ডিফাইন করি না ইন্টিজার টাইপ। ডেসিমাল পয়েন্টস, যেমন এখানে দেখুন দেখা যাচ্ছে three point one four, two point seven one eight two eight two eight, মানে যে কোনো ফ্লোটিং নাম্বার বা যে কোনো ডেসিমাল নাম্বারসকে আমরা ডেটা টাইপ যেটাকে ইউজ করি সেটা হচ্ছে বলা হচ্ছে ফ্লোট। আর একটা হচ্ছে কমপ্লেক্স। কমপ্লেক্স নাম্বার দেখবেন আমরা সেভেন এইট বা নাইন টেনে পড়েছি, যেটাকে আমরা ডিফাইন করতাম ম্যাথসের ভাষায় a plus I b, where a R B হচ্ছে রিয়েল নাম্বার, আইটা হচ্ছে ইমাজিনারি নাম্বার। এ আর বি রিয়েল নাম্বার মানে কি? এ আর বিটা রিয়েল নাম্বার মানে হচ্ছে two three four five six seven, সেটা আপনার ফ্লোটিং নাম্বারও হতে পারে। কিন্তু এই যে I, a plus I b or a minus I b, এই আইটা হচ্ছে ইমাজিনারি। কিন্তু আমরা যখন পাইথনের যে নিউমেরিক ডেটা টাইপ যখন আমরা ইউজ করবো, পাইথনে যখন আমরা কোডিং ডিফাইন করব, সেখানে কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে আমরা কিন্তু আইটাকে আই লিখলে কিন্তু ওরা আউটপুট দেবে না, ওখানে জে ইউজ করতে হবে। এই যে এখানে দেখা দেখুন দিয়েছে three plus four j, one minus two j, that is called complex number. এবার আমরা একটা প্রোগ্রামিং করব। অলরেডি আমরা প্রোগ্রামিং এর কিভাবে প্রিন্ট স্টেটমেন্ট লিখতে হয় সেটা আমরা দেখিয়েছি, কিন্তু এখানে আমরা প্রোগ্রামিং করব। যেমন এখন দেখুন এখানে লিখেছি কি a is equal to two, a is equal to two আপনি দেখতে পাচ্ছেন, b is equal to two point five। তার মানে কি এটা definitely that is integer type, R beta হচ্ছে two point five that is float number মানে ডেসিমাল নাম্বার, আর সি is equal to লিখেছি টু প্লাস থ্রি জে, তাহলে সিটা কি আপনার টু প্লাস থ্রি জে, এটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার। আবার লিখেছি d is equal to a plus b, মানে ডিটা ডেফিনেটলি একটা ফ্লোট নাম্বার, কেন না ডিটা হচ্ছে যুক্ত করছে এ প্লাস বি, এটা হচ্ছে ইন্টিজার ভ্যালু, বিটা হচ্ছে ফ্লোট ভ্যালু মানে ডেসিমাল নাম্বার। তাহলে একটা ইন্টিজারের সাথে একটা ডেসিমাল নাম্বারকে অ্যাডিশন করে আমরা কি করছি ডি এর ভ্যালু। তাহলে ইন্টিজারের সাথে যখন আমরা ফ্লোটিংকে অ্যাডিশন করছি তাহলে সেটা ইন্টিজার ভ্যালু হতে পারে, আবার ফ্লোট ভ্যালুতেও ট্রান্সফার করতে পারে। তা সেটাই আমরা করছি। তার মানে definitely d can be treated as the floating number. আবার এখানে ই লিখেছি, ই is equal to লিখেছি সি প্লাস ডি, মানে সি প্লাস ডি মানে কি কমপ্লেক্স নাম্বার প্লাস এই ফ্লোট নাম্বার, এই দুটোকে যোগ করেছি, that is called E. তার মানে ইটা ডেফিনেটলি আপনার একটা কমপ্লেক্স নাম্বার হবে, কারণ ইটা হচ্ছে integration of d plus c, where c is the floating number, এটা আমরা জানি, where c is the floating number, sorry uh, c is the uh, this thing complex number, because c is the integration of the real number and the imaginary number, that is called, এখানে আমরা যেটা বলেছি টু প্লাস থ্রি জে। এবার সিম্পল আমরা এটাকে প্রিন্ট করেছি, print a comma b comma c comma d comma e। আমরা জানি এখানে প্রিন্ট হবে কি, দেখুন অলরেডি প্রিন্টের ক্ষেত্রে এখানে আউটপুটে বেরিয়ে গেছে প্রিন্ট এ, এ মানে হচ্ছে টু, বি, বি মানে কত two point five, two point five, C, C comma c is equal two point two plus three j, three j যেরকম বলেছিলাম। দেখুন এখানে t plus three, two plus three j এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখাচ্ছে। Now d, d is equal to a plus four b, মানে এটাকে অলরেডি ফ্লোট হিসাবে ধরি, কারণ এটা হচ্ছে ইন্টিজার টাইপ, বিটা হচ্ছে ফোর, মানে এটা অ্যান্সার হবে ফোর পয়েন্ট ফাইভ। দেখুন এখানে ডি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। সেম ভাবে e, e is equal to c plus d, এটা কিন্তু যোগ floating number plus the complex নাম্বারের যোগফল, মানে দেখুন এখানে দেখা যাচ্ছে six point five plus three j, কেন না already four point five, four point five এর সাথে যুক্ত হচ্ছে সি, সিটার ভ্যালুটা কি টু প্লাস থ্রি জে, তাহলে four point plus five plus two is equal to six point five plus three j, তাহলে এটা হয়ে গেল। এবার আমরা দেখাতে চাইছি যে এটা টাইপগুলো কি কি, এই যে প্রিন্ট টাইপ, টাইপ বলে যে অপশনটা হচ্ছে কি কোনটা কোন ভ্যালু। তাহলে দেখুন আমরা প্রথমে দিয়েছিলাম কি প্রিন্ট টাইপে, এটা হচ্ছে ইন্টিজার, তাই বলেছে ক্লাস ইন্ট।
সেকেন্ড হচ্ছে বি, বিটা হচ্ছে ফ্লোট নাম্বার, তাই বলেছে ফ্লোট। তারপরে আমরা কি বলেছি সি, সিটা হচ্ছে অবভিয়াসলি কমপ্লেক্স নাম্বার, যার কারণ টু প্লাস থ্রি জেড, এটা হয়ে গেছে। আচ্ছা ডি, ডি মানে কি বলেছিলাম এ প্লাস বি মানে addition of the integer and addition of the float number. যেহেতু addition of integer plus float, that means it's transfers to float, তাই এটা লিখছে ক্লাস ফ্লোট। এটা যদি অ্যাডিশনটা যদি পিওর যদি এরকম হতো two point five plus two point five, তাহলে এটা কিন্তু অবশ্যই দেখাতে হতো ক্লাসটা হয়তো ইন্টিজার টাইপ দেখিয়ে দিত। It depends, change হয়। আবার লিখেছি প্রিন্ট কি টাইপ ই, ইটা কি, ইটা হচ্ছে আপনার অ্যাডিশন অফ ফ্লোটিং নাম্বার আর হচ্ছে কমপ্লেক্স নাম্বার, সেটা কিন্তু অলরেডি ট্রিট হবে কি কি হিসাবে না কমপ্লেক্স নাম্বার হিসাবে, তাই আমরা এটাকে কমপ্লেক্স ক্লাস কমপ্লেক্স বলে আমরা দেখাচ্ছি যে এইটা এই ডেটা টাইপটা হচ্ছে কমপ্লেক্স ডেটা টাইপ। এর এক্সিকিউশনটাকে আমি অলরেডি আপনাদের টাইপ করে রেখেছি, এই যে দেখুন আমরা অলরেডি এখানে করে রেখেছি a is equal to two, just a minute, I just want to check it out. Okay, <coughs> see এই পাইথন পাইচার্ম খোলার পর আমরা এখানে অলরেডি করে রেখেছি a is equal to two, b is equal to same ভাবে c, b is equal to c two point five, c is equal to two plus three j, that means complex number, d is equal to a plus b, where a is the integer type and b is the uh, float type. It's the addition of d, মানে addition of integer and float, that represents obviously float, and e is equal to c plus d, where c is the complex number and d is the float number. So E is the integration of, or E is the addition of a floating number and the complex number, which must be a complex number because complex complex number is having some imaginary portion. ঠিক তেমনি ভাবে দেখুন print A B C D করেছি, তারপর ওই একই জিনিস আমরা করেছি print type A, type B, type C, type D, type E. এবার এটাকে আমরা এখানে কম্পেয়ার কম্পাইল করেছি, এই সরি ইন্টারপ্রিটেট করেছি, যেখানে আপনার এই একই আউটপুটটা বেরিয়ে গেছে। আপনারা এখান থেকে এটা যদি ভালো করে দেখতে পান, যেটা আমরা অলরেডি ওয়ার্ডে আমরা টাইপ করেছি, এই সেম আউটপুটটা ওখানে চলে এসেছে। Just go through it this. I hope you can understand the numeric data type of Python. Other numeric data types, sorry, other data types we, we are going to define on the next class. So stay tuned, and আপনারা আরো এর সাথে ডেসক্রিপশন বক্সে টোটাল ডিটেল সমস্ত কিছু লিঙ্ক বা স্পেশাল ক্লাসগুলো পেয়ে যাবেন। Thank you. ওখানে আমরা ব্যাঙ্গালোরের ডেভেলপিং টিম যে সমস্ত ক্লাসগুলো নেয় সেই সমস্ত ডেসক্রিপশন বক্সে আমরা সেই অ্যাডগুলোকে, সেই লিঙ্কগুলোকে প্রোভাইড করব বা নোটসগুলোকে প্রোভাইড করব ধীরে ধীরে, সেগুলোকে আপনারা দেখে নেবেন। আশা করছি আপনারা এইগুলোকে যদি স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।